সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে জেনে গেছো তোমাদের বার্ষিক পরীক্ষা যেটি সেটি হবে, আর অর্ধবার্ষিক বা সাময়িক সামষ্টিক মূল্যায়ন যেটি 2024 সালের শিক্ষার্থী সেটি আর হচ্ছে না। বার্ষিক পরীক্ষা নতুন মূল্যায়ন পদ্ধতিতে পরীক্ষা, নতুন মূল্যায়ন পদ্ধতিতে আসলে কীভাবে হবে, কোন পদ্ধতিতে পরীক্ষাটি হবে আমরা সেটি এখন দেখার চেষ্টা করব। এবং আশা করছি শিক্ষার্থী বন্ধুরা তোমরা ভিডিওটি বেশি বেশি বন্ধু বান্ধব শেয়ার করে দিবে, যা তোমার বন্ধুরাও দেখে উপকৃত হতে পারে। দেখো, এখানে বলা হয়েছে নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের আশা ফুরিয়ে যাওয়ায় মাধ্যমিক পর্যায়ের বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের 1 কোটি বেশি শিক্ষার্থীকে ডিসেম্বরে অংশ নিতে হবে বার্ষিক পরীক্ষায়। এজন্য শিক্ষার্থীদের মূল্যায়ন নির্দেশিকা সংশোধন ও পরিমার্জনের কাজ করছে এনসিটিবি বা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। তুমি ইতিমধ্যে জানো তোমার নতুন বই দেওয়া হবে এবং সেই বইগুলো কেমন হবে সেটা জানতে আমাদের Talukdar Academy একটি ওয়েবসাইট খোলা হয়েছে, talukdaracademy.blogspot.com। এই ওয়েবসাইটে তোমরা চলে আসলে talukdaracademy.blogspot.com, ঠিক আছে। এই ওয়েবসাইটে তোমরা আসলে তোমরা নতুন বইয়ের 2025 সালের বইগুলো আসলে কেমন হতে যাচ্ছে, অষ্টম শ্রেণী, নবম, দশম শ্রেণী, সেগুলো তোমরা এখানে দেখতে পাবে। তো এখানে এই ওয়েবসাইটে আমাদের নতুন স্পোকেন ইংলিশের যে কুইজের ব্যবস্থা করছি, স্পোকেন ইংলিশ লেসনের সাথে যে কুইজগুলো সেটাও আসলে এই ওয়েবসাইট থেকে তোমরা দেখতে পারবে। আমরা সেটা বিস্তারিত তখন কুইজের ভিডিও দেবো, তখন দেখতে পারবে। আচ্ছা, আমরা এখন আজকে কথায় আসি যে পরীক্ষাগুলো কীভাবে হবে। খুবই গুরুত্বপূর্ণ টপিক যে বার্ষিক পরীক্ষা আসলে কীভাবে হতে যাচ্ছে। এনসিটিবির কর্তারা বলেছেন অনেকটা আগের নিয়মেই, অর্থাৎ 2012 সালে জাতীয় শিক্ষাক্রমে যে আঙ্গিকে পরীক্ষার আয়োজন করা হতো সেভাবে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বার্ষিক পরীক্ষা নেওয়ার পথ তৈরি করা হচ্ছে। শিক্ষার্থীদের কি কি প্রশ্ন করা হতে হবে? ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ টাইপ প্রশ্ন, যেমন এক কথায় উত্তর, শূন্যস্থান পূরণ ইত্যাদি বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ নিতে হবে। তার মানে বার্ষিক পরীক্ষায় কি কি প্রশ্ন আসতে পারে? ছোট প্রশ্ন আসতে পারে, বড় প্রশ্ন আসতে পারে, এমসিকিউ টাইপ প্রশ্ন আসতে পারে এবং শূন্যস্থান পূরণ, এক কথায় উত্তর যেগুলো সেগুলো আসতে পারে। তবে প্রশ্ন হবে বিদ্যমান অর্থাৎ নতুন শিক্ষাক্রমের বই থেকে, মানে 2024 সালে যে বইটি দেওয়া হয়েছে এই বইয়ের উপরই প্রশ্ন হবে, নতুন করে আর কোনো বই দেওয়া হচ্ছে না এই বছর, বই দেওয়া হবে আগামী বছর থেকে। তো এই বছরের যে পরীক্ষাগুলো সেগুলো হচ্ছে এই বছরের বই থেকে করা হবে এবং প্রশ্নের প্যাটার্নটা চেঞ্জ করা হবে। তোমাদেরকে আগে যেমন ওই যে আলোচনা করে পরীক্ষা অ্যান্সার দিত সেটা থাকছে না, তোমাদের পরীক্ষায় বসতে হবে এবং সেইটার অ্যান্সার করতে হবে তোমাদেরকে। The daily ক্যাম্পাসকে শিক্ষা বলেন অবনিযুক্ত যে চেয়ারম্যান রয়েছেন এনসিটিবির AKM Riazul Hasan sir, তিনি বলেছেন যে এতদিন নতুন শিক্ষাক্রমে পড়ালেখা করা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা নিতে মূল্যায়ন নির্দেশিকা সংশোধন ও পরিমার্জনের কাজ তারা করছেন এবং এটি করা হলে যেটি করা হবে নতুন করে এটি মন্ত্রণালয় থেকে প্রকাশ করে আমরা তখন তোমাদেরকে ভিডিও আকারে আরো বিস্তারিত জানাবো। তবে এখন যেটি আমরা জানতে পেরেছি যে সৃজনশীল প্রশ্ন আসতে পারে, হ্যাঁ, এমসিকিউ টাইপ প্রশ্ন এখানে বলা হয়েছে যে ডেলি ক্যাম্পাস তারা আরো নির্দিষ্ট করে বলেন যে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ টাইপের প্রশ্ন উত্তর, তারপর একটা আগের আঙ্গিকে বার্ষিক পরীক্ষা। তার মানে আগের যে পরীক্ষাটা ছিল সেটা ছিল এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্ন, সেই পদ্ধতিতে পরীক্ষা হতে পারে, অথবা যেটি করতে পারে তোমাদের ছোট প্রশ্ন থাকতে পারে, কিছু বড় প্রশ্ন থাকতে পারে, কিছু এমসিকিউ টাইপ প্রশ্ন কিছু থাকতে পারে, তারপর হচ্ছে শূন্যস্থান পূরণ প্রশ্ন থাকতে পারে। এই প্রশ্নগুলো নিয়ে নতুন শিক্ষাক্রমের বা নতুন যে কারিকুলাম সেইটির পরীক্ষা হবে। এবং এখানে বলা হয়েছে প্রতিটি বিষয়ে কত নম্বরের পরীক্ষা হবে, কত নম্বর প্রশ্নে বার্ষিক পরীক্ষা হবে সেটা জানতে চাইলে বেশিরভাগ বিষয়ে প্রশ্ন হবে 100 নম্বরে, তবে কয়েকটি বিষয় কিছু কম নম্বরে বা 50 নম্বরের পরীক্ষা হতে পারে, এটা কোনো শিওর না, কারণ এখনো এটা চূড়ান্ত হয়নি। তবে যেটা আমাদের কাছে তথ্য এসেছে যে তোমাদের সবগুলো বিষয়ই 100 নম্বরের বার্ষিক পরীক্ষা পূর্ণ হবে, কারণ যেহেতু তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নটি হতে পারেনি বা নেওয়া যায়নি নতুন সরকার গঠনের পর, তাই সব দিক বা সার্বিক পরিস্থিতি বিবেচনা করে তোমাদের বার্ষিক পরীক্ষা পূর্ণ নম্বরে মানে 100 নম্বরের পরীক্ষাটি হবে। এবং এটির ক্ষেত্রে সৃজনশীল এবং এমসিকিউ প্রশ্ন হতে পারে, অথবা যেটি হতে পারে তোমাদের শূন্যস্থান পূরণ থাকতে পারে। আমি যেটি বললাম ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, ছোট প্রশ্নের মার্ক তো 3 করে থাকতে পারে, বড় প্রশ্নের মার্ক 7 বা 8 বা 10 করে থাকতে পারে একটা প্রশ্নের, এভাবে তোমাদেরকে প্রশ্ন করা হতে পারে। এবং এই মূল্যায়ন পদ্ধতিতে সারা দেশে ষষ্ঠ শ্রেণীর 25 লাখ এবং সপ্তম শ্রেণীর 26 লাখ এবং অষ্টম শ্রেণীর 25 লাখ, নবম শ্রেণীর 24 লাখ শিক্ষার্থী, টোটাল 1 কোটির বেশি শিক্ষার্থী এই মূল্যায়ন পদ্ধতিতে পরীক্ষা দিবে। আর যারা নবম দশম শ্রেণীতে আছো, তোমাদের যেই বিষয়গুলো রয়েছে তোমাদের সেই বিষয়গুলোর উপর পরীক্ষা হবে এবং দশম শ্রেণী থেকে তোমাদের নতুন বই দেওয়া হবে, যেটি আগের শিক্ষাবর্ষের বই রয়েছে এবং সেটি কীরকম বই সেটি আমরা একটু পরেই সেই ভিডিওগুলো দিব, তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো। সেখানে আমরা দেখাবো যে কীভাবে কীভাবে তোমাদের পড়তে হবে এবং তোমাদের বার্ষিক পরীক্ষা কীভাবে হবে এবং তোমাদের এসসি পরীক্ষা কিন্তু 9, 10 দুইটা বিষয়ের যে বই থাকবে সেই দুইটা বই মিলিয়ে কিন্তু এসসি পরীক্ষাগুলো হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের আজকে ভিডিও। আমরা তোমাদেরকে জানাতে পেরেছি তোমাদের বার্ষিক পরীক্ষা আসলে কোন নিয়মে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেই নিয়মে তোমাদের যে পরীক্ষাটি হবে সেটি তোমাদের জন্য কতটুকু যুক্তিসঙ্গত এবং তোমরা কতটুকু এখানে তোমাদের যে সুবিধার কথা যেটি বলা হচ্ছে শিক্ষার্থীরা তাদের মূল্যায়ন পদ্ধতিতে তাদের যেই পরীক্ষা সেটি তারা শতভাগ দিতে পারবে কিনা সেটা আসলে চিন্তা করা হবে যে তোমাদের পাঠ্যক্রম যদি শেষ করা যায় তাহলে আসলে পূর্ণ নম্বরে পরীক্ষা হবে। আর যদি দেখা যায় যে বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত পুরো বই শেষ করা না যায় তখন 50 বা 60 বা একটা নির্দিষ্ট সংখ্যক নম্বরে তোমাদের পরীক্ষা নেওয়া হতে পারে এই বছরের জন্য। পরবর্তী বছর থেকে সবকিছুই ঠিকঠাকভাবে চলবে বলে আমরা আশা করছি। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, আমরা চাই তোমার ভিডিওগুলো বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দাও, যারা তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে Telegram গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি Telegram একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।